তুমি কি আমার শান্তিতে থাকতে দেবা না নাকি?
হ হ, কোনো কিছু কইলেই তো ঝগড়া, আমি কোনো কিছু কইতেই পারি না, কইলেই তোমার মাথা গরম হয়ে যায়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি থাকো তোমার এই চেন নিয়ে, ঠিক আছে আমি যাচ্ছি।
আচ্ছা আচ্ছা যাও, তুমি তো এটাই পারো, আর কি পারবা? এত টাকা, এত টাকা আপনি কই পাইলেন?
আরে আমার টেহা বাপ নাই, আমি মেলা টেহা মালিক,
ও
আমার দাঁড়িয়ে আছে, বাড়ি আছে, সব কিছুই আছে।
ভালো তো। তা ভাই এখান থেকে আমার কিছু টাকা দিয়ে যান।
আপনি তো বেশি যেতে দিয়ে দিব,
তাই নাকি?
কিন্তু এক শর্ত আছে,
কি শর্ত?
আমার দুই ঘন্টা সময় জানাবো।
আরে আমি আপনি কি পাগল নাকি? কি বলেন এগুলো?
হ্যাঁ, তা আমার যদি বেশ বেলা টেহা সবটি আপনি টেহা দিয়ে দেবো।
ঠিক আছে, আপনার সময় দিব, কিন্তু কারো কাছে কিন্তু বললেন না। পাশের বাড়ির ভাবি ভাইয়া যে দিছে আমি কি দেখি নাই? কি সুন্দর দেখা যাইতেছে ভাবিরে, যাইয়া দেখো গা ভাবিরে কি সুন্দর করে ভাই সাজায় রাখছে।
আচ্ছা তোমার কি সুন্দর লাগতেছে না? তোমার এত টাকা দিয়ে একটা শাড়ি কিনে দিছি, এত সুন্দর একটা চেন বানাই দিছি, তারপর নাকের তা তোমার যখন যেটা লাগে তুমি আইব্রো লিপস্টিক থেকে শুরু করে মেকআপ টেকআপ যা যাবতীয় যা লাগে আমি তো তোমার সব দিতেছি, কিন্তু তুমি বুঝলাম না আসলে তুমি মনে হয় আমার ভালোবাসো না, তাই না?
কইছে তোমারে আমি তোমার ভালোবাসি না, আমার কি ব্যবহার বুঝো না তোমারে আমি ভালোবাসি?
অবশ্যই না, তুমি যে কিরকম ভালোবাসো সেটা তো আমি দেখতেছি। আমি কোথাও থেকে আসলে তোমার যে সবসময় ঝগড়া শুরু হয়ে যায়। এখন কাজ করে এসে একটু রেস্টে আসছি, বললাম যে আমার মাথাটা ভালো লাগতেছে না, তুমি একটু আমার মাথাটা হাতায় দাও, তা না তোমার শুরু হয়ে গেছে চেন দাও, এটা দাও, ওটা দাও, মানে এগুলা কি? তুমি কি আমার শান্তিতে থাকতে দেবা না নাকি?
হ হ, কোনো কিছু কইলেই তো ঝগড়া, আমি কোনো কিছু কইতেই পারি না, কইলেই তোমার মাথা গরম হয়ে যায়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি থাকো তোমার এই চেন নিয়ে, ঠিক আছে আমি যাচ্ছি।
আচ্ছা আচ্ছা যাও, তুমি তো এটাই পারো, আর কি পারবা? জিনিস তো আর দিতে পারবা না। কোনো কিছু চাইলেই হবে, চাও না কোনো কিছু।
কি ব্যাপার ভাইয়া, বউ রেখে সোফায় শুয়ে রয়েছো কেন? আমার বিয়ে করলে তার সোফায় শুয়ে থাকুন লাগতো না।
এই কিরে তুই আবার আইসিস যে কাটা গায়ে লবণে ছিটা দিতে নাকি?
কাটা খায় লবণের ছিটা দিন কেন? উচিত কথাই কইছি।
কিসের উচিত কথা? সারাদিন কাজ করে আয়া একটু রুমে গেছি শুইতে, বউটার কি ব্যবহার, অমুকের মানে অমুক ভাবে এটা কিনে অমুক ভাবে এটা কিনে না, কি আর অশান্তির মধ্যে যে আসি। আসলেই আমি তোরে বিয়ে করলে ভালো হইতো রে।
ভালো হয়েছে, উচিত কাজ হয়েছে। আমার বিয়ে করলে তার এগুলো হইতো না।
আসলে তুই যে আমার এত ভালোবাসছিলি তা তো আসলে আমার বিয়ের আগে বলছিলি না, কারণ আমার বাবা মা পছন্দ করে বউটা আনছিল, আমি ভাবছিলাম যে খুবই ভালো হইব, কিন্তু বউটা যে এত মানে এরকম এত লোভী আমি আসলে বুঝতে পারছিলাম না।
ভালো হয়েছে, এখন থাকো শান্তিতে থাকো।
আরে এখন আমার নাই শান্তি, সারাদিন অফিসে কাজকর্ম করে এসে বাসায় যাবো একটু শান্তিতে রেস্ট নিবো, আরে এখানে বউর যে ব্যবহারটা কেমন করে বউ, এখন কি করা যাবো আর, কপাল খারাপ।
বলছিলাম আমার বিয়ে করো, আমার বিয়ে করলে আর এই অশান্তি সহ্য করতে হইতো না।
আচ্ছা তোর কাছে কি এমন কোনো বুদ্ধি আছে যে আমি ওর একটা যে কোনো মানে একটা অপশন দেখে ওর বাড়ি থেকে বের করে দেবো, এরকম অপশন আছে?
ভাবতে দাও, ভাবতে দাও। ওরে বের করলে আমার লাভ কি? তুমি কি আমার বিয়ে করবা?
তোর বিয়ে করি বা না করি আমি তো একটু স্বস্তিতে পাবো। মনে আছে নাকি বল?
দাঁড়াও, ভাইবা নেই, ভাইবা আমি তোমার জানাইতেছি।
আচ্ছা একটা কাজ করলে হয় না, মনে করো যে একটা ফকির বাসায় নিয়ে আয়, মানে ফকির এত টাকার জন্য ই করে, ফকিরের কিছু টাকা দিলাম, টাকা দিয়ে বললাম ওই আমরা পিছনে থাকবো, ফকিরের ঘরের মধ্যে পাঠাইলাম যে তোকে 2 লাখ টাকা দেবো যদি তুই আমার 2 ঘন্টা সময় দে, যদি রাজি হয় তাহলে তো এই সুতাটা দিয়ে আমি ওর বাসা থেকে বের করে দিতে পারবো, তাই না?
ফকির মানে ছেলে ফকির?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো হবে না?
আমাদের তো একটা পরিচিত ফকির আছেই, ওই যে সপ্তাহে যে আসে ভবন।
তা ও তো আজকে আসার কথা ছিল, তাই না?
আজকে আসবো তো।
আচ্ছা ঠিক আছে, ও আসলে আমার একটু ডাক দিস তো।
আচ্ছা ঠিক আছে, ওরে দিয়ে কাজটা করানো লাগবো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা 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 আচ্ছা, ও আসলে আমার একটু ফোন this.
আমি তাহলে বাসায় যাই।
হ্যাঁ আমি
আচ্ছা ঠিক আছে।
এই দর বুঝবা বহু কত জানে কত চাই।
কে?
এটা ভিক্ষা দিবেন
ভিক্ষা টিকা নাই, আমি ভিক্ষা টিকা দেও না কাউরে।
না? সারা বাড়ি ইতে কিছু না ভিক্ষা এলাম না।
ভালো তো, আমি কাউরে ভিক্ষা দিই না, যান এখান থেকে।
না শুনলাম আর বাসা আছে, তাহলে তোমার মেলা ভিক্ষা দিব নিয়ে হও।
ভুল শুনছেন ভাই, আমি কাউরে ভিক্ষা দিই না।
আমার তো ও বাড়ির পাশে বাড়ি একটা।
আরে বেটা জানেন থেকে, যান যান।
আর আপনি খুবই সুন্দর।
আরে মিয়া, আমার হাত ধরছেন গেলি গা, একটা চড়ে দাঁত ফালাই দিব আপনার।
আরে দুই ঘন্টা সময় যেতে দিব।
আপনি কি পাগল?
আমার বেতন মেলা টেহা
কই দেখি
দেখেন।
এত টাকা আপনার।
হ্যাঁ,
ভাই ঘরে আসেন, ঘরে আসেন। আরে ভাই আসেন আসেন আসেন। এত টাকা, এত টাকা আপনি কই পাইলেন?
আরে আমার টেহা বাপ নাই, আমি মেলা টেহা মালিক।
ও
আমার দাঁড়িয়ে আছে, বাড়ি আছে, সব কিছুই আছে।
ভালো তো। তা ভাই এখান থেকে আমার কিছু টাকা দিয়ে যান।
আপনি তো বেশি যেতে দিয়ে দিব,
তাই নাকি?
কিন্তু এক শর্ত আছে,
কি শর্ত?
আমার 2 ঘন্টা সময় জানাবো।
আরে মিয়া আপনি কি পাগল নাকি? কি বলেন এগুলো?
হ্যাঁ, তা আমার যদি বেশ বেড়ে টেহা সবটি আপনি টেহা দিয়ে দেবো।
ঠিক আছে, আপনার সময় দিব, কিন্তু কারো কাছে কিন্তু বললেন না। যদি বলছেন আপনারে পুরা সাইজ করে দিব, কথাটা যেন মনে থাকে।
আপনি একটা সুন্দর মেয়ে আছে, তুমি যাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এত কথা বাড়াইতে হইব না, আসেন আপনার কাজ শেষ, আপনি চলে যাবেন।
বাহ দারুণ, ভাল লাগছে,
আরে তুমি
ভাল লাগছে। এ বর্ষা দেখ,
তুমি দেখো, দেখছো তোমার এত সুন্দর বউ ঘরের ভিতরে একটা অন্য পুরুষ নিয়ে এসে রঙ্গলীলা করতেছে,
তুই যে আমার বলছিলি আসলে সত্য কথাই বলছিস।
দেখছো এখন
তুমি কখন আইলা?
আমি আসলাম, কিন্তু তুমি এতটা লোভী, সামান্য একটা ফকিরের সাথে তুমি বিছানা বন্ধ যাইতেছো, এগুলা কি মানে বুঝলাম না আমি।
আরে এগুলো সত্যি না মিথ্যা? এই যে এই ফকির
এই এই সত্যি নাকি? সত্যি নাকি? তুই কি আমার চোখের ভুল বুঝাইতেছস? আর তুই ফকিরের কাছ থেকে নিয়ে তুই বিছানা বলছস, তারপরে বলতেছ আমার ভুল হয়েছে?
আমাদের চোখের দেখা ভুল।
এগুলো কি বল? আমি তো বুঝি নাই। সেই তোর শরীর থেকে যে পুরাটা অঙ্গ প্রত্যঙ্গ আমি স্বর্ণ দিয়ে পরে দিছি, তোর চেন 2 দিন পর পর তোর চেন, তারপর তোর হাতের ঘড়ি, কানের দুল, তারপর তোর এটা খাবি ওটা খাবি, সব কিছু আমি এনে দেই নাই। তাহলে তুই সামান্য টাকার জন্য এই একটা ফকিরের সাথে বিছানা বন্ধ হয়ে গেলি।
ছি,
হ্যাঁ, এই ভুল কি?
আমার ভুল হয়ে,
ভুল কার কয়? এগুলো কি ভুল? এগুলো ভুল নাকি বল?
আমার মাফ করে দাও,
চুপ! তুই আমাকে মাফ করবি না। আসলে এই যে ফকিরটা দেখতেছিস না, এটা হচ্ছে সাজানো একটা ফকির, ফকির ফকির, কিন্তু ওই টাকাগুলো সব আমার টাকা, ওর টাকা না। এক ব্যাগ ভর্তি টাকা সব আমার। আমি ওরে পাঠাইছি যে তুই তোর ভাবির পরীক্ষা কর। সব বুদ্ধি ছিল বর্ষার।
তোরে যা বুঝাইছি ঠিক মতো বুঝছস তো? পারবি তো ঠিক মতো কাজ করতে?
পারমু।
আচ্ছা ঠিক আছে, দাঁড়া এই জায়গায় ভাই আসবো, তারপর এসে তোর সবকিছু বুঝাইতেছি। কি ব্যাপার এখনো ভাই আসে না? ওই যে ভাই আসতেছে।
এই যে আসছে না?
হ্যাঁ ভাই আসছে, বুঝাইছি তো।
আচ্ছা যাই, পারবা তো ও যা বলছে?
পারমু তো ভাই, চেহারা তো বেশি নেবো।
তোর টাকা পয়সা কোনো সমস্যা না, তুই যত টাকা চাস তত টাকাই দেবো। এখন তুই কহ যে পারবি কিনা, তাই কর।
পারমু।
পারবি? আচ্ছা, এটা কিন্তু মনের বলে আবার ফ্ল্যাশ করা যাবে না যেটা আমি করাইছি।
না
হ্যাঁ
আবার কিন্তু কইয়া দিস না যায় নিয়ে।
না, তাহলে বলবো।
হ্যাঁ, মনে করে প্রথমে 50,000 সামবি, তারপর 1 লাখ, এভাবে তুই বাড়া যাবি। যদি এখানে রাজি হয় আমরা বাইরে আছি, বাইরে থেকে ভিডিও করুন, ঠিক আছে? এই বর্ষা, তাহলে ওরা নিয়ে যাই, আর তুইও মোবাইলটা নিয়ে তাড়াতাড়ি আয়, ভিডিও করতে আজকে সেরকম মজা হবো, ঠিক আছে?
যাও নিয়ে যাও। আচ্ছা ঠিক আছে, যাও তুমি, যাও তাড়াতাড়ি।
আয় আমার সাথে আয়। বর্ষা আমার অনেক পছন্দ করতো, আমি ওর পাত্তা দিতাম না। আমি ভাবতাম ও হয়তো বিভিন্ন ছেলেদের সাথে সম্পর্ক আছে, আমি ওর কোনো মূল্যায়নই করতাম না। আমার বাপ মার পছন্দ মতো আমি তার বিয়ে করছি। আর বিয়ে করার পরে এই যে আমার কপালে ছিল এটা আমি জানি না। এই ভাই, তোর কাম হচ্ছে ব্যাগ ভর্তি টাকা আছে না, সবগুলো টাকা তোর, যা আমি তোর সবগুলো দিয়ে দিলাম, যা। বর্ষা ঠিক আছে বোন, তোর কথাটাই সত্য হইল।
থাকো তোমরা।
শোন, আজকের পর থেকে তুই আর আমার বাড়িতে থাকবি না। এখন এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরোবে না।
আমার আরেকটা সুযোগ দাও। আমার
নো সুযোগ, আমি তোর কোনো সুযোগ দিতে চাই না, কারণ তুই আমার মন ভাঙছ। দিনের পর দিন কাজ করে আইসা বিছানায় একটু মাথা রাখতে পারি নাই, যখনই মাথা রাখতে যাইতাম তোর এই জ্ঞানের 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 গন্ধ না আমার একবার অতিষ্ঠ হয়ে গেছিল, মাথাটা একদম ব্যথা হয়ে গেছিল তোর এই কথাগুলো শুনতে শুনতে। দেখ তোর এত ভালোবাসে কি হইলো আমার, আমার কোনো কিছুই রইলো না, তুই আমার একবার নিঃস্ব করে দিলি, তুই আমার নিঃস্ব করে।
আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দাও।
গেট আউট, যা আমার ঘর থেকে তুই এখন বেরিয়ে যা।
কাল কিন্তু কোনো ক্ষমা নাই।